নমস্কার, আমি SCI PAINTS-এর পক্ষ থেকে সুব্রত সুকুল আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি এর আগের দিন একটা ফেসবুকে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে বেসিক্যালি আমাদের সেলস প্রমোশনের অঙ্গ হিসাবে এই যে গেঞ্জিটা পরে আছে, এই গেঞ্জিটা আপনাদের অনেককে দেখিয়েছিলাম। তো সেটা নিয়ে তো বিভিন্ন জন বিভিন্ন রকম মন্তব্য করেছেন। তো যাই হোক, এটা বেসিক্যালি আমরা পেন্ট অ্যাপ্লিকেটার, পেন্ট কন্ট্রাক্টর তাদের জন্যই বানিয়েছি। তবে আমাদের মাথায় আছে যারা পেন্ট ইউজার, অর্থাৎ যারা কাস্টমার, সেই কাস্টমারদের জন্য কিছু একটা করা, এবং খুব শিগগিরই আমরা হয়তো এ ব্যাপারে একটা অ্যানাউন্সমেন্ট আপনাদের কাছে করব। বিশেষ করে যে সমস্ত এলাকাতে আমাদের ডাইরেক্ট কাস্টমার নেই বা ডিলার নেই, অথচ ফেসবুক বা ইউটিউবের মধ্য দিয়ে আপনাদের সঙ্গে আমাদের যোগাযোগ হচ্ছে, তাদের জন্য তো করবোই একটা কিছু। সেটা হচ্ছে আমরা জানি, আমরা বিশেষ করে বাঙালিরা তো বটেই, বাঙালি অবাঙালি সবাই আমরা একটু বেড়াতে ভালোবাসি। তো সেই জন্য আমরা ঠিক করেছি যে এন্ড কাস্টমার যারা, অর্থাৎ পেন্ট ইউজার যারা, তাদের জন্য একটা বেড়ানোর স্কিম আমরা খুব শিগগিরই দু একদিনের মধ্যেই আমরা ঘোষণা করব। আমরা আমাদের টিম এটা রেডি করছে, কি কন্ডিশন, টার্মস অ্যান্ড কন্ডিশনে কী ধরনের কীভাবে নিয়ে যাওয়া যেতে পারে, মিনিমাম কত টাকার ওপরে কোথায় যাওয়া যেতে পারে, তো সেটা নিয়ে আমরা একটা ভাবনা চিন্তা করছি। সেটা আপনাদের কাছে আমরা খুব শিগগিরই জানাবো, খুব শিগগিরই জানাবো। এবং আমরা আমার মনে হয় সেটা আপনাদের ভালো লাগবে এবং আপনারা অনেকে রেসপন্স করবেন। বিশেষ করে এখন তো আরও নতুন প্রোডাক্ট আমরা মার্কেটে নিয়ে আসছি। আমরা যে ইমালশনটা নিয়ে আসছি SCI PAINTS-এর যে ডোনা টু পয়েন্ট ও এই সিরিজে, টু পয়েন্ট ও এই সিরিজে বা টু পয়েন্ট জিরো যাই বলুন না কেন, আমরা বলি টু পয়েন্ট ও এই সিরিজে আমরা বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। এই সিরিজের মূল উদ্দেশ্যটাই হবে যে প্রোডাক্ট কোয়ালিটি যতটা সম্ভব ভালো হবে, সফিস্টিকেটেড হবে, হাই হবে, প্রিমিয়াম কোয়ালিটি হবে, আর প্রাইসটা চেষ্টা করব একটা অ্যাফোর্ডেবল প্রাইসে রাখতে। তবে অনেকে প্রাইস থেকে ঘাবড়ে যাবেন না, ভাববেন না যে প্রাইসটা কম বলে প্রোডাক্টের কোয়ালিটি কোনো অংশে আমরা কম্প্রোমাইজ করব করছি না। আমরা বরাবরই একটা কথাই বলি, আমরা যে প্রাইসটা আপনাদের জন্য ঠিক করি যে প্রোডাক্টের জন্য, আমরা সেই ধরনের কোয়ালিটি প্রোডাক্টই আপনাকে আমরা দেব। যেহেতু আমরা বলেই দিচ্ছি যে এটা প্রিমিয়াম ইমালশন, প্রাইস যাই হোক, এমনকি যদি আমরা বিনা পয়সাতেও আপনাকে দিই, আপনি জানবেন যে প্রায় ইমালশন SCI PAINTS যখন এটাকে ডেজিগনেট করছে যেটা প্রিমিয়াম ইমালশন, তখন এটা কিন্তু প্রিমিয়াম ইমালশনই হবে। সুতরাং প্রাইস নিয়ে চিন্তা করবেন না। আমরা টেকনোলজিটাকে যতটা সম্ভব ব্যবহার করে, অনেকেই করেন কিন্তু আমরাও ব্যবহার করে আমাদের মোটো যেটা আমাদের SCI PAINTS-এর প্রথম দিন থেকে, অর্থাৎ নাইনটি সেভেনে যখন কারখানা বা কোম্পানি আমি তৈরি করেছিলাম সেদিন থেকে যে মোটো, যে অ্যাফোর্ডেবল প্রাইসে ম্যাক্সিমাম কোয়ালিটি মেনটেন করে এটাকে আপনাদের হাতে দেওয়া। কেন আমি বরাবরই মনে করি পেন্ট একটা টেকনিক্যাল প্রোডাক্ট, যার জন্য বলেছি পেন্ট আর রঙের মধ্যে পার্থক্য। তো যাই হোক, তো সেই সব জন্যই অনেক প্রোডাক্ট নিয়ে এসেছি, আরও আগামী দিনে আমরা নিয়ে আসবো, পুট্টি নিয়ে আসছি। আমরা ইকোনমিক গ্রেডের একটা ইমালশন অলরেডি মার্কেটে আমরা দিয়েছি। আমাদের রান্নাঘরের জন্য তো কিচেন স্পেশাল আছেই, ফ্লোর পেন্ট তো আপনারা জানেন, ফ্লোর পেন্ট ফ্লোরো বলেও আছে, অনেকেই ব্যবহার করেন। তো সিনথেটিক এনামেলটাও এপ্রিলের পনেরো তারিখে বা এপ্রিলের শেষের দিক থেকে আমরা আপনাদের সামনে তুলে দেবো। তার মেশিনারি কাজ চলছে, মেশিন ইনস্টল হয়ে গেছে। আমরা তো আগে বানাতাম, মধ্যেখানে স্পেসের জন্য কিছু প্রবলেম হয়েছিল। টাইলস অ্যাডহেসিভটাও তো আমরা কুড়ি কেজি প্যাকিংয়ে নিয়ে এসেছি, সেটাও আপনাদের কাছে পৌঁছচ্ছি। তো যতটা সম্ভব যতটা সম্ভব আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি আমরা, এবং আমরা আরও কিছু প্রমোশনাল অ্যাক্টিভিটিসও করার চেষ্টা করছি বিভিন্ন জায়গায় হোর্ডিং বোর্ড দিয়ে। এবং এই তার একটা অঙ্গ হিসাবে আমরা ওই কিছু মানে কি বলবো এস্টাবলিশড স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত লোকজন যারা আছেন, যারা আবৃত্তি করেন, যারা ভালো গান করেন, তাদেরকে নিয়ে এসেও একটা প্রোগ্রাম আমরা করছি বা করছি এবং আগামী দু একদিনের মধ্যে তার একটা ভিডিও, প্রথম আবৃত্তির একটা ভিডিও আপনাদের সামনে আমরা দেবো। আশা করি ভালো লাগবে। এবং সেখানে যদি আপনাদের কোনো মত থাকে, মতামত থাকে, আপনারা যদি মনে করেন যে আপনাদের কোনো আবৃত্তি ভালো হয়েছে এবং সেটা আপনারা লোককে শোনাতে চান, তাহলে আপনারাও পাঠাতে পারেন। একদম ফ্রি অফ কস্টে আমরা আপনাদের সেটা প্রচার করব। কারণ আমরা চাই যে পেন্ট বিজনেসের সঙ্গে সঙ্গে যেমন পেন্টটা কোয়ালিটি বিজনেস হিসাবে আমরা মেনটেন করি, তার সঙ্গে সঙ্গে আমরা চিরকাল দীর্ঘদিন, আজ বলে নয়, আমরা দীর্ঘদিন প্রায় পঁচিশ বছর ধরে আমরা বিভিন্ন সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানের সঙ্গে আমরা যুক্ত হয়ে থাকি। সেটা ধরুন অনেক আমরা অল ইন্ডিয়া ব্যাপী drawing competition, sheet and draw competition করেছিলাম, আমরা হুগলি ডিস্ট্রিক্ট ব্যাপী কম্পিটিশন করেছিলাম, আমরা গানের কম্পিটিশান করেছিলাম, বিভিন্ন গানের কম্পিটিশান আমরা যুক্ত হয়েছিলাম। এবং আমরা একটা সময় কলকাতা টিভিতে বাড়ি কীভাবে রং করতে হয় সে নিয়েও একটা প্রোগ্রাম হতো, সেখানেও যুক্ত ছিলাম। তো যাই হোক, এরকম প্রোগ্রাম আমরা আগামী দিনেও করব। এবং তার পাশাপাশি আপনাদেরকে কথা ভেবে, অর্থাৎ কাস্টমারদের কথা ভেবে আমরা একটা কাস্টমার্সদের প্রমোশনের জন্য একটা প্রোগ্রাম আমরা করার কথা ভাবছি, যেটা আমরা দু চার দিনের মধ্যেই আপনাদের সামনে এই ইউটিউবের মধ্য দিয়ে, ফেসবুকের মধ্যে দিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত করব, উপস্থাপিত হবে। সুতরাং গেঞ্জি পেন্টারদের জন্য হতে পারে, কন্ট্রাক্টরদের জন্য হতে পারে, আপনাদের জন্য আমরা ভাবছি। এবং আমরা অলরেডি ধরুন আমাদের কোম্পানির যে কিছু ডিশ ওয়াশ বার আছে, আমাদের কোম্পানির কিছু ফ্লোর ক্লিনার আছে, সেগুলো কিন্তু আমরা অনেক সময়তেই আমাদের এই প্রোডাক্টের সঙ্গে অ্যাজ এ ফ্রি স্যাম্পল আমরা আপনাদেরকে পাঠাই, ডিলারদেরকে পাঠাই, দোকানে পাঠাই, আপনারা অনেকে ব্যবহার করে থাকবেন। তো যাই হোক, এটা অনেক কথা, আগামী দিনে আবার বলবো। আপনারা ভালো থাকুন, নমস্কার, শুভেচ্ছা এবং ভালোবাসা এসিআই পেন্টসের তরফ থেকে।